বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হত্যাচেষ্টার মামলায় ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। দুই হাজার তেইশ সালের তেরো অক্টোবর দেশের সিনেমা হলগুলোতে মুক্তি পায় শেখ মুজিবুর রহমানের জীবনী নির্ভর সিনেমা মুজিব একটি জাতির রূপকার। ভারতের খ্যাতিমান পরিচালক শ্যাম বেনেগালের পরিচালনায় ওই সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয় করেন নুসরাত ফারিয়া। ওই চলচ্চিত্রে অভিনয় করা প্রায় সকলেই পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় মামলাসহ নানাভাবে চাপে পড়েন। তবে নুসরাত ফারিয়াই এদের মধ্যে প্রথম গ্রেপ্তার হলেন। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার নিয়ে মুখ খুলেছেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী। তিনি নুসরাত ফারিয়ার গ্রেপ্তারে বিব্রত হয়েছেন বলে জানিয়েছেন। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে এই কথা জানান তিনি। ফারুকী লিখেন, আমি সাধারণত চেষ্টা করি আমার মন্ত্রণালয়ের কাজের বাইরে কথা না বলতে, কিন্তু আমার তো একটা পরিচয় আছে। আমি এই ইন্ডাস্ট্রিরই মানুষ ছিলাম এবং দুই দিন পর সেখানেই ফিরে যাব। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার বিব্রতকর একটি ঘটনা হয়ে থাকল আমাদের জন্য। অন্তর্বর্তীকালীন সরকারের কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা উল্লেখ করে ফারুকী লিখেন, ঢালাও মামলার ক্ষেত্রে আমাদের পরিষ্কার অবস্থান, প্রাথমিক তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে কাউকেই গ্রেপ্তার করা হবে না এবং সেই নীতি অনুসরণ করা হচ্ছিল। সংস্কৃতি উপদেষ্টা লিখেন, ফারিয়ার বিরুদ্ধে এই মামলা অনেক দিন ধরেই ছিল। সরকারের পক্ষ থেকে তদন্ত শেষ হওয়ার আগে গ্রেপ্তারের কোনো উদ্যোগ নেওয়ার বিষয় আমার নজরে আসেনি, কিন্তু এয়ারপোর্টে যাওয়ার পরেই এই ঘটনা ঘটে। আওয়ামী লীগের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকেই হয়তোবা এসব ঘটনা ঘটে থাকতে পারে বলে পোস্টে জানান উপদেষ্টা। তিনি লিখেন, কয়েকদিন আগে ব্যারিস্টার আন্দালিব পার্থের স্ত্রীর সঙ্গেও এরকম একটা ঘটনা ঘটেছে। এইসব ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমি বিশ্বাস করি ফারিয়া আইনি প্রতিকার পাবে এবং এই ধরনের ঢালাও মামলাকে আমরা আরও সংবেদনশীলভাবে হ্যান্ডেল করতে পারব। আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রধান কাজ জুলাইয়ের প্রকৃত অপরাধীদের বিচার করা। নিউজ ডেস্ক, সময়ের আলো।